বেশ কিছু বন্ধুদের অনুরোধে আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করছে, কেউ হোয়াটসঅ্যাপে কল করছে, দাদা বাংলার ভূমি থেকে কিভাবে সাবেক দাগ থেকে হাল দাগ বের করব, এই নিয়ে ভিডিও আনুন। তো আমি সেই সব বন্ধুদের কথা দিয়েছিলাম, অবশ্যই আপনাদের সুবিধার্থে আমি খুবই তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। বর্তমানে সকল মানুষের কাছে জমির তথ্য দেখা, সাবেক দাগ থেকে হাল দাগ বের করা, জমির ম্যাপ দেখা, এগুলি কিন্তু খুবই জরুরি হয়ে পড়েছে। বর্তমানে বহু জায়গায় দেখা যাচ্ছে হঠাৎ করে রেকর্ড কেটে অন্যের নামে হয়ে যাচ্ছে, আর যে কারণে সাধারণ মানুষ কিন্তু খুবই চিন্তার মধ্যে আছে, আর যে কারণে অনেকের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে অধিকাংশ মানুষই কিন্তু 5-10 দিন পর পর জমির তথ্য চেক করে দেখে নিচ্ছেন, আর তাই বাংলার ভূমি সকলের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বেশ কিছুদিন থেকে অনেকেই বাংলার ভূমি থেকে কোনো তথ্য দেখতে পাচ্ছিলেন না, কিন্তু আমি প্রতিনিয়ত সাধারণ মানুষের কথা ভেবে নতুন নতুন ভিডিও দিয়েছি যাতে সকলের সুবিধা হয়। তো বর্তমানে WB Land Tools অ্যাপটির মাধ্যমে তথ্য দেখা খুবই সহজ হয়েছে। তো সকলকেই বলবো, যাদের WB Land Tools অ্যাপটি ডাউনলোড করা নেই অবশ্যই ডাউনলোড করে নেবেন। বাংলার ভূমিতে আপনি যে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে চেক করতেন, এখানেও ওই একই মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে আপনি চেক করতে পারবেন। নতুন করে রেজিস্টার করার কোনো দরকার নেই। আর যারা নতুন তাদেরকে বলবো অ্যাপটি ডাউনলোড করে রেজিস্টার করে নেবেন। কিভাবে আপনি রেজিস্টার করবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। অতি সহজেই আপনারা রেজিস্টারটা করে নিতে পারবেন। তো চলুন আজ WB Land Tools app থেকে কিভাবে সাবেক দাগ থেকে হাল দাগ বের করব সেটা দেখে নিই। তো চলুন মনোযোগ সহকারে মোবাইল স্ক্রিনে নজর দিই। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি এই যে WB Land Tools এই অ্যাপটিতে আমি টাচ করে দিলাম। এবার দেখুন পরপর অনেকগুলি অপশন চলে এলো। এবার আমি এই যে প্রথমটাতেই টাচ করে দিলাম। দেখুন আমার যেহেতু সাইন আপ হয়ে আছে এবং আমার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড সেভ করা আছে, তাই দেখুন এই বক্সগুলিতে আমার আর মোবাইল নাম্বার পাসওয়ার্ড নতুন করে বসাতে হচ্ছে না। আমি এখন শুধু ক্যাপচাটা বসিয়ে দেব। এই যে আমি বসিয়ে দিলাম। এবার আমি লগ ইন অপশানে টাচ করে দিলাম। দেখুন আমার মোবাইলে একটা ওটিপি চলে এলো। এবার এই অ্যালাউটা করে দিলাম। এবার দেখুন ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা চলে এলো। এবার আমি এই বক্সগুলোকে পূরণ করে সাবমিট করে দিলাম। এবার দেখুন এই পেজটি চলে এলো।
এবার আজ আমি যেহেতু সাবেক থেকে হাল দাগ, হাল থেকে সাবেক দাগ দেখব, তাই আমি ব্যাকে চলে এলাম। এবার এই যে দেখুন RS LR conversion, এটাতে টাচ করে দেব। এবার দেখুন আমি আগেই ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা বসিয়ে রেখেছিলাম, তাই আমাকে আর নতুন করে বসাতে হলো না। আমি শুধু এই সাবমিট অপশনে টাচ করে দিলাম। এবার এই যে দেখুন RS to LR মানে সাবেক থেকে হাল, আর এই যে নিচে দেখুন LR to RS, হাল থেকে সাবেক। তো আমি যেহেতু সাবেক থেকে হাল দাগ দেখব, তাই এই যে প্রথমেই যে RS to LR এর বাম দিকে গোল ঘরটাতে দেখুন অটোমেটিক সিলেক্ট হয়ে আছে। তো এবার এই যে নিচে বক্সটা, এই বক্সটাতে আমি শুধু আমার সাবেক দাগটা বসিয়ে দিলাম। এবার এই যে সাবমিট, এই সাবমিটে আমি টাচ করে দিলাম। এই যে দেখুন সাবেক থেকে হাল দাগ কিন্তু বেরিয়ে গেল। এই যে দেখুন এটা হলো সাবেক দাগ আর এটা হলো হাল দাগ। এবার আমি হাল থেকে সাবেক দেখব, তাই এই যে LR to RS গোল ঘরটিতে আমি এই যে আমি টাচ করে দিলাম। এবার আবারও এই বক্সটাতে আমার এই হাল দাগটি বসিয়ে দিলাম। এবার এই যে সাবমিট করে দিলাম। দেখুন এই যে LR plot number, আর এই যে দেখুন ডান দিকে RS plot number বেরিয়ে গেল। তো আপনারা এইভাবে সাবেক থেকে হাল, হাল থেকে সাবেক অতি সহজেই দেখতে পারবেন। আর বর্তমানে এই অ্যাপটি খুব সুন্দর কাজও করছে। তো যদি কারো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে চেপে অল করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।